পনিরের পায়েস বানাবো, তার জন্য দেখুন 150 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে খুব ছোটো করে কেটে নেবো, যতটা পারা যায় ততটা ছোটো করে কাটবো। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে পনিরগুলো সব কেটে নিয়েছি, দেখুন এভাবে ছোটো ছোটো করে। এদিকে কড়াই বসিয়ে দেখুন 500 গ্রাম দুধ দিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল দিতে একটু ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন এভাবে সরটা ফুটে উঠছে। এবার এই সরটাকে ভেঙে দেবো। অনেকটাই ঘন হয়ে এসছে ফুটিয়ে ফুটিয়ে। আমি আর একটু ফুটিয়ে ঘন করে নেব। দুধটা দেখুন খুব ফুটে ঘন হয়ে এসেছে। আর আমি এখান থেকে দুধ তুলে এখানে রেখেছিলাম বাটিতে। এবার এই বাটির মধ্যে আমি 4 চামচ পাউডার দুধ দিয়ে দেবো। এই 4 চামচ পাউডার দুধ দিয়ে খুব ভালো করে এটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন দুধটা কতটা সর উঠেছে। এবার সরটাকে ভেঙে দেবো। দিয়ে দুধটা একদম ঘন হয়ে গেছে। এবার এখানে যে পনিরের টুকরোগুলো রেখেছিলাম এবার এটা দিয়ে দেবো এখানে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে আর একটু ফুটিয়ে নেব। দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। তা আমি এটা গুড়ের বাতাসা দিয়ে করব। তা এখানে এক বাটি বাতাসা নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটিয়ে নেব। দেখুন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর বাতাসাটা একদমই গলে গেছে। এবার এখানে মিক্সিতে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল আর এক মুঠো কাজু পেস্ট করে নিয়েছি। এবার এই চালটা এখানে দিয়ে দেবো। পেস্টটা অল্প করে দেবো আর এভাবে একটু নেড়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, দুধটা আরও ঘন হয়ে যাবে। যেহেতু কাজু আর গোবিন্দভোগ চাল পেস্টটা দিয়েছি, তা খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। দেখুন একদম ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে একটু ঘি দিয়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এটা নামিয়ে এটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। পনিরের পায়েসটা দেখুন একদম রেডি হয়ে গেছে। তবে এর মধ্যে আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে দেবো।
একটু কুচো করা কাজু দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ছানা না থাকলেও এভাবে পনির দিয়ে খুব তাড়াতাড়ি পায়েস তৈরি করা যায়।
এবার একটা বাটির মধ্যে নিয়ে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তা আশা করি আপনারা অনেকেই এইভাবে পনিরের পায়েস বানিয়েছেন। তা এইভাবে একবার বানিয়ে দেখবেন, একদম ক্ষীর জমে একদম। দেখুন, এই দেখুন কত সুন্দর। তা এইরকমভাবে যে পদ্ধতিতে আমি করেছি এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে করে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি।